বেশিরভাগ মানুষই মনে করে বিড়াল খুব অলস এবং আরামপ্রিয় প্রাণী। তাদের জীবনে ইঁদুর আর দুধ ছাড়া কোনো আগ্রহ নেই। সারাদিন বিড়ালটি বাড়ির আশেপাশে ঘুরঘুর করে, কোনো কিছুতেই বেশি মাথা ঘামায় না। একটু বোর হওয়া থেকে বাঁচতে মাঝে মাঝে 1-2 ঘন্টা একটা ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে। মানুষ ভাবে বিড়ালের জীবন মানেই তো এটাই, কিন্তু সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই আপনি আসল বিড়ালটিকে দেখতে পাবেন। পরিবারের সবাই যখন চা খেতে বসে, বিড়ালটিও তার খাবার ভাগ নিতে হাজির হয়। সে জোরে জোরে গড়গড় শব্দ করে আর সবার পায়ে গা ঘষে। টেবিলে অতিথি থাকলে বিড়ালটি তার প্রতি বেশি বিনয়ী হয়, কারণ অতিথি তো সাধারণত সবচেয়ে ভালো খাবারটা পান। কখনো কখনো তাকে খাবার না দিয়ে অতিথি ঝুঁকে আদর করে বলেন, কি সুন্দর বিড়াল, কি মিষ্টি। বিড়াল এতে দ্রুত বিরক্তি হয়ে যায়। সে নিঃশব্দে কিন্তু শক্তভাবে অতিথির পায়ে নখ দিয়ে আলতো আঁচড় দেয়। সাথে সাথেই পরিবার খুশি হয়ে বলে ওঠে, দেখুন কি মিষ্টি, ও চাইছে আপনি ওকে কিছু খেতে দিন। রাগে আর যন্ত্রণায় চোখ ছলছল করলে অতিথি হাসির ভান করেন ও প্লেট থেকে মাছের টুকরো বার করে বিড়ালটিকে দেন। বিড়াল খুব সাবধানে সেটা নিয়ে অতিথির জুতো থেকে দূরে সরে যায় এবং সেটিকে আনন্দের সাথে খেতে শুরু করে। পরিবারের চা খাওয়া শেষ হলে বিড়াল চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। এখনই তার আসল জীবন শুরু। সে বারান্দা থেকে আস্তে আস্তে হেঁটে বাগানের দিকে যায় ও সেখান থেকে রাস্তার দিকে সামনের দিকে এগিয়ে যায় তার বন্ধুদের খোঁজে। সে খুব সতর্কভাবে এদিক ওদিক তাকায় ও নিঃশব্দে চলে, কারণ তার শত্রু কুকুর আশেপাশেই থাকে। এভাবেই কিছুক্ষণ হাঁটার পরে তার দেখা হয় তাদের বন্ধুদের সঙ্গে। একবার ভাবুন, আপনি আপনার জীবন থেকে যতটা আনন্দ পান, সে তার জীবন থেকে তার চেয়ে কত বেশি আনন্দ পায়। যে উঠোনগুলি আমাদের কাছে সাধারণ, তাদের কাছে তা হলো শিকারের মাঠ। সেখানে সে বীর রাজা অশোকের থেকেও বড় বড় অভিযান চালায়। লোকে প্রায়ই বিড়ালকে দোষ দেয় যে তারা মানুষের চেয়ে নিজের বাড়িকে বেশি ভালোবাসে, কিন্তু এটাই তো স্বাভাবিক। সে তার চেনা এলাকা, যেখানে তার সব বন্ধু আছে, সেখান থেকে যেতে চায় না। নতুন জায়গায় গেলে তাকে নতুন করে সব শিখতে হবে, নতুন করে বন্ধু পাতাতে হবে। তাই পরিবার যখন বাড়ি বদল করে, বিড়াল পুরনো বাড়িতেই থেকে যায়। সে নতুন ভাড়াটেদের এই সুযোগ দেয় যাতে তারা তাকে খাওয়ায় এবং সে তার নিজের মতো জীবনটাকে উপভোগ করে। আসলে বিড়াল বেশিরভাগ মানুষের চেয়ে অনেক বেশি চরিত্রবান এবং জীবন থেকে অনেক বেশি তৃপ্তি পায়।
সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, টিল then চাও।
Words and grammar every day. Join the fun, don't delay. Speak in English, yes we can. Enroll Now it's English Avision.